এমন সুন্দর ফলন হয়তো আপনারা দেখছেন, কিন্তু যখন আপনার এই গাছে লাইগে যাব এরকম ভাইরাস, যেরকমটা এই গাছটা আছে একদম 100% সুস্থ সবল, চকচকে মাছ পাতা, কোনো রোগ বালাই নাই। আর আপনাদেরকে আমি নিয়ে যাব আর একটা গাছে দেখাবো যেরকমটা ভাইরাস লাগছে। এই যে এই গাছটা আপনার পাতাগুলো মনে হয় যে পুড়ে গেছে চারপাশ দিয়ে, তো এরকম। এটা হচ্ছে অরিজিনাল যে ভাইরাস লাগছে গাছে বোঝানোর। আর এটা ধীরে ধীরে যে অবস্থায় যাইব আপনাদের সেই অবস্থায় আমি নিয়ে যাইতেছি আর একটা গাছে, চলেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে কথা বলবো আজকে ভাইরাস সম্পর্কে। পেঁপে গাছের সাধারণত দুই রকম ভাইরাস হয়ে থাকে, একটা হচ্ছে পাতানাশক ভাইরাস আর দ্বিতীয়টা হচ্ছে মোজাইক ভাইরাস। তো সাধারণত পাতানাশক যে ভাইরাসটা হয় সেটা আপনার সমাধান খুব সহজ। তো আর এটা হচ্ছে আপনাদের মোজাইক ভাইরাস। তো চলেন ভাইরাস সম্পর্কে কথা বলি, কোন ভাইরাসের সমাধান আছে এবং কোনটা সমাধান নাই। ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন এই যে এটা হচ্ছে ভাইরাস। তো এই বাগানে আপনার অনেকেই এরকম কি হয়েছে, ধ্বংস হয়ে গেছে। তো তার একটা কারণ আছে, সেই কারণে যারা বেশি শুকায় রাখে ঘরে, তো তাদের এই যে জাতটা, এই সমস্যাটা হয়ে থাকে, সম্মুখীন হয়ে থাকে। তো আমি আপনাদেরকে আরও আলোচনা করব। তো আর একটা গাছে নিয়ে যাই, চলেন। আমি আর একটা গাছে নিয়ে আসছি। দেখেন এই যে এই গাছ তো একসময় সুস্থ ছিল, কোনো রোগ ছিল না, কোনো বালাই ছিল না। তো আপনাদেরকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এইটা হচ্ছে ভাইরাস লাগছে। তো ভাইরাস দুই ধরনের হয়ে থাকে। প্রথমত একটা হচ্ছে আপনি এরকম পাতা মনে হয় যে পুড়ে গেছে গা, সার্ভার সার্ভার হয়ে গেছে, স্পট লাগছে, দাগ লাগছে। তো এ হলো এক ধরনের ভাইরাস। তো আরেকটা ভাইরাস আছে, তো চলেন আপনাদেরকে দেখাই। তো সাধারণত যে দুই ভাইরাসের কথা বলছি, এই ভাইরাসটা যখন হয় তো সাধারণত আপনার গাছ ঠিক থাকবে এবং কি আপনার নো টেনশন। এটার সমাধান খুব সহজ, এটা সমাধান আপনি দিতে পারবেন আর এই গাছ আপনি সুস্থ করে তুলতে পারবেন, এতে কোনো আপনার রিস্ক নাই। এই যে পাতা পুড়ে গেছে, এটা এই যে ভাইরাসটা, এই ভাইরাসটা আপনার সহজ একটা ভাইরাস, এটা পাতানাশক ভাইরাস। তো এটা আপনার ঠিক হয় একমাত্র কি দিলে আপনি এই ভাইরাসটা ঠিক হবে, তো আপনাদেরকে আলোচনা করব। তো চলেন, তো আরও কিছু গাছ আপনাদের দেখাই, তারপরে আলোচনায় চলে যাই কিভাবে এই ধরনের ভাইরাস থেকে 100% মুক্তি পাবেন। তো আপনাদেরকে আর একটা গাছে নিয়ে আসলাম। দেখেন ফলও মাশাআল্লাহ যেরকম ওই যে দিছিল, এই দেখেন এই যে ফল, কিন্তু ভাইরাসটা যখন লাগে যায়, এই ফলগুলো যেরকম ছোট ছোট করে আসে, আর আপনার পাতা ওই যে উপরে পাতা মনে হয় যে কি পাতায় দাগ লাগছে এবং কি পাতায় মনে হয় যে আগুন ধরাই দিছে, পাতা ছিদ্রা বেদ্রা মনে কর যে কেমন যেন হয়ে গেছে গা। তো বাগানে এসে এরকম দেখলে পারে নিঃসন্দেহে সে যার বাগান সে অনেক বড় ধরনের একটা কষ্ট পাবে এবং কি গাছ ধেয়ে তার মাথায় হাত দিতে হবে, তার মাথা ঠিক থাকবে না। আসলে এটার সমাধান আছে, আর এই ভাইরাসের সাধারণত সমাধান খুব সহজ, আপনি চিন্তার কোনো কারণই নাই। এই যে এই ভাইরাস হইলে আপনার চিন্তার কোনো কারণ নাই, এই সমাধান করা একদম সহজ। প্রথমত আপনাকে সানসিল্ক শ্যাম্পু দিতে হবে পাতায়, এক দামে 1.5 পিস দিবেন। তো গাছটাকে একদম ওয়াশ করে নেবেন। ওয়াশ করার পরে তারপর দিন দিবেন আপনার মাকড়নাশক এবং কি সাদামাছি নাশক। এটা দেওয়ার পর আপনি এই তারপর দিন তৃতীয় দিন স্টেপ আপনার যত্ন হয়েছে মিরাকুলান এবং ক্যাবরিওটাপ দিয়ে দিবেন। মিরাকুলান এবং ক্যাবরিওটাপ দেওয়ার পরে ওই দিনই দিতে পারেন বা তারপর দিনই দিতে পারবেন। কিছু সাদা সার গাছের চার মধ্যে ছিটাবেন। তো সাধারণত দেখবেন তখন যেন গাছের বৃষ্টি যেমন নামছে এরকমটা না, মাটি শুকনো অবস্থায় আপনি সাদা সারটা বুনতে হবে, মানে ভিজে থাকলে হবে না। ভিজে থাকলে আপনি পাতাগুলো হলুদ হয়ে যাবে, তো গাছ আরও অবনতির দিকে যাবে। তো মাটি যখন শুকনো থাকবে তখন আপনি সাদা সারটা দিবেন আর এই যত্নটা নেবেন। তো নিঃসন্দেহে 100% শিওর যে আপনার এইরকম পাতানাশক যে ভাইরাসটা, এ থেকে আপনি মুক্তি পাবেন, চিন্তার কোনো কারণ নাই। পাতানাশক ভাইরাসটা যখন দেখবেন তো আপনি তার আগে এরকম ভালো গাছে ফলন আসবে, কিন্তু হঠাৎ করে যখন এই পাতা ভাইরাসটা লাগবো তখন গাছে আর আপনি ফলন দেখতে পারবেন না। ফলন একদম চুপসানো থাকবো এবং কি রোহিঙ্গা ফলনের মতো লাগবো। ওই দেখেন এই যে নিচে ফলন ছিল ভালো, তারপর যে ফলনগুলো আসছে এরকম রোহিঙ্গা ফলনের মতো ছোট ছোট, আর বড় হয় না, চুপসে গেছে। এই পাতানাশকটা যখন হয় তো সাধারণত কৃষক এটা দেখার পর তার মানে এমন মেজাজ খারাপ হইব আর এত বেশি কষ্ট পাইব। পেঁপে গাছ সারা বাগানে এরকম হয়ে যাওয়ার কথা ওই মুহূর্তে। তো সারা বাগান হইলে একটা কৃষক এত বেশি কষ্ট পাইব, সে কষ্টের কথা বইলে আর শেষ করা যাইব না। তো সাধারণত এই ভাইরাসটা আপনার সমাধান তো আমি আপনাকে বললামই, এই সমাধান দেওয়া খুব সহজ। আপনার পাত কিছু শ্যাম্পু সারা বাগানে যদি স্প্রে করেন, 2 টাকা দামের 3 টাকা দামের শ্যাম্পু, তো আপনার বাগান সুস্থ করা সম্ভব। শ্যাম্পু দেওয়ার পর আমি তো বললামই, আর একবার আপনাদের বলি, সাদামাছি এবং মাকড়নাশক যে কীটনাশক আছে অ্যাসাটাফ, ইমিটা, এটা দেওয়ার পর আপনার যদি কোনো ইয়ে থাকে, সাদামাছি টাদামাছি ছেগে থাকে পাতা সলগে, সেগুলো শেষ হয়ে যাব। আর তারপর দিন গাছের গোড়ায় যদি শুকনো থাকে, বৃষ্টি না হয়ে থাকে, তো কিছু সাদা সার আর গাছে দিবেন পাতায়, মাছ পাতা থেকে শুরু করে সবগুলো পাতায়, এবং দিয়ে রাখবেন ক্যাবিরোটাপ এবং মিরাকলন, যেটা একটা ভিটামিন, সুপার ভিটামিন, আর এটা খুব ভালো কাজ করে। আপনি গাছ সুস্থ করার কোনো জুড়ি নেই, এর সাথে কোনো সমাধান নেই। তো আমি আর একটা গাছে নিয়ে যাইতেছি, এরকম দেখায় আপনাদেরকে। বেশ কিছু গাছ এই বাগানের ধ্বংস হয়েছে। তো এটা চাষি তার সময়ের কারণে আমাকে সময় দিতে পারে নাই, কেননা এখন কুরবানির যে আপনি গরু বেচা কিনা লাগছে, কুরবানির একটা যে দুম লাগছে, তো এখন বাজারে গাবতলী হাটে চলে গেছে। তো সময়ের কারণে আমি তার লগে কথা বলতে পারিনি, সময় দিতে পারে নাই। তো সময় মতো আসলে তার সঙ্গে আমি আপনাদেরকে নেক্সট আর একটা ভিডিও দেবো এই ভাইরাস সম্পর্কে। তো চলেন আর একটা গাছ ঘুরে দেখি। ফলন অবস্থায় প্রথমত আপনার পাতাগুলো এরকম ছিটছিটে হয়ে যাবে, এরকম হলুদ বর্ণের হয়ে যাবে, এবং কি মনে হবে যে পোড়ায় ফেলছে, ঠিক এরকমই। তো এটা সমাধান দিতে পারবেন। তো আর একটা ভাইরাস আছে, ওই ভাইরাসের কোনো সমাধান দিতে পারবেন না, ওইটার কোনো সমাধান নাই। আর ওই ভাইরাসটা আপনি বাগানকে বাগানে সারা বাগানে হয়ে থাকে না, অল্প কিছু গাছ এরকম হয়ে থাকে। তো চলেন আপনাদেরকে দেখাই কিছু সংখ্যক গাছ যে ভাইরাসের মানে কোনো সমাধান নাই। ওই গাছ যতই চ্যালেঞ্জ করুক বা বলুক বা ওষুধ দেখ, তো ওই ভাইরাসের কোনো সমাধান পাবেন না। তো চলেন আপনাদেরকে ঘুরাই দেখাই। আপনাদেরকে আমি বেশ কিছু এই পাতানাশক যে ভাইরাস, তো এই ভাইরাস নিয়ে আলোচনা করলাম। তো ধরুন তো ফলন গাছ এরকম হঠাৎ করে হইলে পারে আপনার ফল যেরকম হবে না, এরকম বাগানটা ধ্বংস হয়ে যায়। তো সেটা দেখানোর চেষ্টা করলাম কিভাবে এ থেকে পরিত্রাণ পাওয়া যায়, মুক্তি পাওয়া যায় সে সম্পর্কে। চলেন তো আরও কিছু গাছ আছে বাগানে দেখাইনি। যেরকম আছে আপনার এই গাছটা, তারপরে আছে আপনার ওই যে ওই গাছটা, এরকম বাগানে বেশ কিছু গাছ আছে। তো চলেন আরও দেখাই। যেমন আপনাদেরকে যে এই গাছটা, এই যে এরকম অসংখ্য গাছ এই বাগানে নষ্ট হয়েছে। তো এর সমাধান একদম হাতের তুড়ির মতো, সমাধান খুব সহজ। আপনাদের আর একটা গাছ নিয়ে যাইতেছি, এই যে এই গাছটা। তো এরকম ভাইরাস আপনার সমাধান খুব সহজ এবং গাছকে মুক্তি দিতে পারবেন। তো আর একটা জায়গায় নিয়ে যাই আপনাদেরকে, দেখাই আর একটা গাছে। এই যে এরকম এইসব গাছ আপনার দেখা যায় আসলে ঠিক হবে না, কিন্তু 100% চিরমুক্তি পাওয়া সম্ভব। তো আর একটা গাছে আপনাদেরকে দেখাই। এই গাছের যে চার মধ্যে আপনি ইউরিয়া সার এবং কি মাথায় শ্যাম্পু ইউজ করলে, আর হয়েছে আপনার ক্যাবরিটাপ, মিরাকুলান এবং সাদামাছি, এগুলো যদি মারন নিয়ম মাফিক, আমি যে আগে আপনার বললাম, তাহলে আপনি সমাধান পেয়ে যাবেন সহজেই, মুক্তি পাবেন, চিরমুক্তি। ওই দেখেন যে আর একটা গাছ এরকম হয়েছে বাগানের, এটাও কম কম হয়েছে, তো আরও বেশি হয়ে যাব সামনে যদি এরকম যত্ন না দিয়ে থাকে, অবহেলা করতে থাকে। তো আপনি যেরকম মানুষের শরীরে দায় ধরলে, ঘাও পাঁচড়ালে যেরকম যত্ন না দিলে ধীরে ধীরে বাড়ে এবং কি তার সারা শরীরে বাইরে যেতে পারে, ঠিক এরকম এই জিনিসটারও পেঁপে গাছেরও বা সব রকম গাছেরও একটা অসুখ বিসুখ হলে সে সমাধান আছে। এই সমাধান মাফিক যদি যত্ন না নেওয়া যায় তো আপনি ধীরে ধীরে বাড়তে থাকবে। তো সমাধান আছে 100%। আপনাদেরকে যা বললাম এই কথাগুলো মেনে চলে আপনি এরকম সব মানে সমস্যা থেকে সমাধান পাবেন। পুরো বাগান আপনার সে আগের মতো যৌবন ফিরে আসবো, ঠিক এরকম এরকম আগের মতো সেই হারানো যৌবন জীবন ফিরে পাইব আপনার এই যে ভাইরাস নাশকের পেঁপে গাছটা। এই যে দেখতে পাচ্ছেন যে ভাইরাস, এটা হচ্ছে এমন একটা ভাইরাস, এই ভাইরাসের কোনো চিকিৎসা নাই। যতই আপনার এই ওষুধ দেওয়া হোক এবং কি ওষুধ বাইটে খাওয়ানো হোক, মানুষের যেমন শরীরে ক্যান্সার হয় বা অন্য প্রাণীর যেরকম ক্যান্সার হয়, ঠিক এরকম এই ভাইরাসটা এরকম একটা ভাইরাস, এর কোনো সমাধান নাই। এটা ঠিক ক্যান্সারের মতো। এটা হচ্ছে আপনার মোজাইক ভাইরাস। আপনার বাগানে এই সমস্যা হয়ে থাকে সর্বোচ্চ 5-10টা গাছে এই সমস্যা হয়ে থাকবো। আর এ সমাধান একদম সহজ, আপনার চিন্তার কোনো কারণ নাই, অতিরিক্ত ছড়ায় না। তো দেখে মনে হয় যে বাগান পুরাই শেষ হয়ে যাব। তো সাধারণত এগুলো একটা হইলে ও গাছ আপনি ঠিক হবে না। তো এই বাগানও সে কয়েকটা হয়েছে, তো আপনাকে আমি দেখাই।
চলেন, আরও গাছ আছে। ধরন্ত ফলন অবস্থায় আপনার এই যে এত সুন্দর সুস্থ একটা গাছ, 100% সুস্থ, যেমন পাতাগুলো দেখেন কোনো রোগ নাই, একটা পাতায় কোনো রোগ বালাই নাই, কিন্তু দেখতে পারবেন যে এই যে লাগে গেছে, মনে হয় শয়তানে বাসা করছে এটার মধ্যে, এই পাতার মধ্যে শয়তানে বাসা করছে, এরকমটাই মনে হইতেছে। আসলে এটা হচ্ছে একটা মারাত্মক ভাইরাস, আর যে ভাইরাসটা হইলে আপনার গাছ কখনোই সেই আগের জীবন পাইব না, সে কখনোই আগের মতো গাছ সুস্থ থাকবে না। কিন্তু ওই যে নিচে যেগুলো দেখতেছেন ওই ফলনগুলো অবশ্যই বড় হবে, সুন্দর হবে, সমস্যা নাই। কিন্তু এই যে যেই থেকে যতটা পাতায় আপনার এরকম সমস্যা হয়েছে, আপনার গাছ কখনো সে আগের মতো হারানো জীবন ফিরে পাইব না, সুস্থ থাকবে না। এটা হচ্ছে একটা মারাত্মক ভাইরাস, যার নাম মোজাইক ভাইরাস। এর কোনো ওষুধ নাই, কোনো সমাধান নাই। এটা বাগানে আপনার 5-10টা হয়ে থাকে সাধারণত, যদি বেশি ছড়ায়। তো এ থেকে আরও বেশি ছড়ানোর একটা কারণ হলো, যদি আপনার যে গাছটা হয়েছে গাছটা যদি উঠায় না ফেলান, দেখা যাচ্ছে পাশের গাছে এরকম আপনার জ্বর, সাধারণত গাছে পেঁপে গাছে জ্বর অনেক দূরে যায় থাকে, 5-10 হাত দূরে যায় থাকে মোটা জ্বর, এবং কি গাছের যে শিকড়, এই যদি নাকি আপনি এই গাছটা যখন এখন হয়েছে জোর না উঠাই ফেলেন, তো সাধারণত আপনার এই এক জ্বর আর এক গাছের জ্বরে যায় যখন মিক্স হবে, মিলে যাইব, তখন দেখা গেছে এক গাছ থেকে আর এক গাছে ছড়াইতে পারে। সাধারণত ভাইরাসের এরকমই একটাই, একজন থেকে আর একজন ছড়ায়। যেমন করোনা ভাইরাস এক থেকে আরেকজনের শরীরে ছড়ায়, সেরকম প্রত্যেকটা কিছু কিছু ভাইরাস আছে যেগুলো একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ায়। এরকম পেঁপেও আছে। পেঁপে গাছের যে মোজাইক ভাইরাসটা এক গাছ থেকে শিকড়ের মাধ্যমে আর এক গাছে ছড়ায়। ঠিক এটার একমাত্র সমাধান হলো গাছ উঠাই ফেলানো। মায়া দেখায় লাভ নাই, সে আগের মতো জীবন পাবে না যতই না আপনি বিষ দেন। সমস্যার সমাধান করার চেষ্টা করেন, সমাধান পাবেন না।